কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী কি। এই জয় বললো না ক্ষয় বললো, কিছু শুনতে পেলাম না। আরেকবার হবে, হবে, বেশ আরেকবার হোক। রাধা রানী কি। এ পিছনের ছেলেগুলো দেয়নি, ওরা বলছে দিলে কি হবে, ওরে শালা দিলে তোদের জয় হবে। একবার দিয়ে দেয়, তাহলে বারবার কয়বার? তিনবার। কয়বার হয়েছে? দুইবার হয়েছে, কবার বাকি? সকলে দেবেন, ঠিক আছে? বলো রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি, ডাকঘর হরিসভা কি, আজকের আনন্দ কি, নিতাই গৌরী প্রেমানন্দে উলুধ্বনি হরিধ্বনি। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা এইদিকে তাকাবেন। কমিটির বাবুরা আপনাদের কাছে যাচ্ছে, একটু ভিক্ষা দেবেন। ভিক্ষা দিলে কি হয় দেখুন, একাদশী দিনে বিশেষত ভিক্ষা দিতে হয়, দেওয়া উচিত। এইদিকে আমার দিকে তাকান, একটা কথা বলি, এই আমার দিকে তাকান। এক সাধু বাড়িতে মৎস্য দেবে, তার জন্য ভিক্ষা করতে আছে। তার বুড়িমা কি করেছে, একটা মাটির ঢেলা দিয়েছে। কি দিয়েছে? মাটির ঢেলা। মাটির ঢেলা যখন দিয়েছে, মাটির ঢেলা দিতেই নিয়ে চলে এসছে। কমিটির বাবুরা হরিনাম করাবে, গেছে ভিক্ষাতে, মাটির ঢেলা দিয়েছে, নিয়ে চলে এসছে। মৃত্যুর পরে স্বর্গে গিয়ে ভগবান একটা মাটির খুব সুন্দর বাড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু খাবার নেই। বুড়ি তো কাঁদছে, কি ব্যাপার, আমার খাবার নেই কেন? নারদ লাগানোর লোক, নারদ নারদ, এই যে তাল লাগানো মানে জানেন? জানেন না? বলে দিই একটু, বলে দেবো। এই যে যাদের শাশুড়ি বয়ে অনেকদিন হয়নি, যাদের স্বামীর সাথে হয়নি, ঝাঁটাটা নিয়ে ঈশান কোণে গিয়ে নারদ নারদ বলে ঠেকিয়ে দেবেন, জুতো ফুটি লেগে যাবে। অমন কাজও করবেন না, শেষকালে বলবে বাবা মহারাজ বলে গেছে।
না, এইদিকে তাকান, একটা কথা বলি শুনুন। আপনারা এই নারদ হলো তাল লাগানোর লোক। নারদ গিয়ে বলছে এই যে তুমি পাবে কি করে? যখন কমিটির বাবুরা হরিনাম যজ্ঞ করবে বলে গিয়েছিল তোমার বাড়ি, তুমি ভিক্ষা দাওনি, কি দিয়েছিলে না মাটির ঢেলা, তাই তোমাকে মাটির ঘর দিয়েছে। তুমি যদি অর্থ কি চাল ডাল দিতে তাহলে তোমার খাবার থাকতো, কিন্তু তুমি তো তা দাওনি, তাই তোমার খাবার নেই। তাই এখন এই যে তোদেরকে বলছি, শালা এই ব্যাংকে জমা রাখবি, ভালো করে শোন, এই ব্যাংকে জমা রাখবি, শালা নাতি মাতাল হবে না চাতাল হবে জানিস না। কত কষ্ট করে মার ভাত খেয়ে জমা রাখলি, মার ভাত সেদ্ধ ভাত খেয়ে জমা রাখলি টাকা, আর কি হলো? নাতিয়ে কি করলো জানিস? ব্যাংক থেকে টাকা তুলে, কিন্তু যদি তুই ওই কমিটির বাবুদেরকে ভিক্ষা দিস বা সাধুগুরু বৈষ্ণবকে দিস, সেটা ওই ব্যাংকে জমা হবে, মৃত্যুর পরে তুই খরচ করতে পারবি। উলুধ্বনি হরিধ্বনি জোর করে। তাই কমিটির বাবুরা যাচ্ছে, আপনারা ভিক্ষা দিন। রাধে রাধে, ঠিক আছে? হরিবল হরিবল হরিবল। এইদিকে আমার দিকে তাকাবেন। তাহলে পালার নাম কি বলেছি দেখি মনে আছে কিনা? সতী অনুসূয়া। ঠিক আছে? এই দুটো বাচ্চা বাচ্চা মেয়ে উঠে আয় আমার কাছে। এই তোরা দুজনে আয়, আয় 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 আমার কাছে আয়, আয় আমার কাছে আয়। রাধে রাধে। একটু উলুধ্বনি হরিধ্বনি। বলছি কমিটির বাবুদেরকে বলছি, দুটো মালা পাওয়া যাবে? মালা দুটো হবে, দুটো মালা হবে। আজকেও দুটো নিয়ে নিয়েছি, চিন্তা নেই। রাধে রাধে। এবার তোরা বস, পরে তোদেরকে লাগবে, একটু পিছিয়ে বস। রাধে রাধে। নিতাই গৌর প্রেমানন্দ উলুধ্বনি হরিধ্বনি জোর করে।
আস্তে আস্তে কথাগুলো শুনতে হবে, কথা বললে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। কথা বললে একদম বুঝতে পারবেন না। পালা নতুন জিনিস। কালকে যেমন রাধার বিয়ে আপনাদের ভালো লেগেছে, তেমনি আজকের পালাটাও ভালো লাগবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। হই হই করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। হই হই করলে আপনারা ফাঁকাবেন, আমার কি কোনো চিন্তা নেই। রাধে রাধে। বাবা, আজকের কথা নয়, অনেক আগেকার কথা। সবরই নাম শুনেছেন? সবরই নাম শুনেছেন? সবরই মায়ের কথা শুনেছেন? এই সবরই এ প্রতিদিন, এইদিকে তাকান, এ প্রতিদিন একটা করে ফল।
ক্যামেরাটা এর থেকে ধর, বুঝছিস?
হ্যাঁ, এটা দিয়ে
না না, এর থেকে ভালো এদিকে ধরো।
হরে কৃষ্ণ।
ও অনেক।
এই যে, এই মজা করি একটু, এই কমিটির বাবুদের বলছি, ও আমি ভিক্ষা তুলে দিচ্ছি, আমার ফিফটি ফিফটি ভাগ আছে তো নাকি?
আরো ঘুরে ওই মানুষের বলুন তখন ফটো তুলি
মজা করছি, মজা।
হ্যাঁ,
আস্তে আমার দিকে তাকাবেন, কথাটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
বড় করে গঙ্গনা হয়ে হাত নেমে গেলাম।
যে ফল দেখছেন, সাধারণত আমরা ভগবানকে কি এঁটো ফল দিই? এঁটো ফল দিই না কি গো? এঁটো ফল দিই, খেয়ে দিই, দিই না। কিন্তু সবরই
আর নমস্কার, মোর হাত ওই ভাবে যাবি না এর থেকে ফিরতে
চোদ্দ বছর ধরে, কত বছর বললাম?
যাই একটা
চোদ্দ বছর ধরে
পাইছে ওটা কর না গে না যা এটা দুটো শিবিরে কোনায় খালি দিয়ে দাঁড়িয়ে আর নাই
ভিতরে ঢুকে ঢুকে চলে যান। ও বাবা, বাবা, এই লাইনটা ভিতর দিয়ে চলে যান, সোজা ভিতর দিয়ে চলে যান,
এই মোর পাশে ধরবো রক দিয়ে একদম ওই না দাদা
ভিতর দিয়ে চলে যান। ভিক্ষা করতে শিখতে হবে তো।
হ্যাঁ
ধারের দিকে দু চারজন চলে যান, ধারের দিকে চলে যান দু চারজন। রাধে রাধে।
ওদিকে কয়েকজন আসবে তাহলে।
আসতে তাহলে যে কথা বলছি, এইদিকে ভিক্ষা করলে কি আর পালা হয়?
এটা ডিস্টার্ব হবে, এটা আর পালা হবে না, ভিক্ষার সময় পালা হবে না বাবা। পালা করতে গেলে শান্তি চাই। কি হাল্লা হলে পালা হয়? সেটা।